বলিউডের ব্লকবাস্টার সিনেমা অ্যানিমেলে জোয়া চরিত্রটি ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে তৃপ্তি দিমরির। ranbir কাপুরের সঙ্গে তার অন্তরঙ্গ দৃশ্য নিয়ে বিতর্ক তৈরি হতেই আলোচনার কেন্দ্রে চলে আসেন তিনি। বছর না ঘুরতেই তিনি হয়ে উঠেছেন বলিউডে ব্যস্ততম অভিনেত্রী। এবার বিশাল ভরদ্বাজের পরিচালনায় অ্যাকশন থ্রিলার সিনেমায় অভিনেতা শাহিদ কাপুরের বিপরীতে দেখা যাবে তৃপ্তিকে। নাম ঠিক না হওয়া সিনেমাটির প্রযোজনায় থাকবেন সাজিদ নাদিয়াদওয়ালা। এই সিনেমা দিয়েই প্রথমবার জুটি বাঁধতে যাচ্ছেন শাহিদ ও তৃপ্তি। এর আগে বিশালের পরিচালনায় কামিনে হায়দার রেঙ্গুন সিনেমায় অভিনয় করেছেন Shahid Kapoor. তবে বিশালের সঙ্গে এটি হতে যাচ্ছে তৃপ্তির প্রথম সিনেমা। তৃপ্তিকে সর্বশেষ দেখা গেছে ব্যাড নিউজ সিনেমায়। গেল উনিশ জুলাই প্রেক্ষাগৃহে মুক্তির পর তেরো সেপ্টেম্বর থেকে ওটিটি প্ল্যাটফর্ম প্রাইম ভিডিওতে দেখা যাচ্ছে সিনেমাটি। তাছাড়া তৃপ্তি এরই মধ্যে শেষ করেছেন অনিশ বাজমির ভুলভুলাইয়া থ্রি ও রাজ শান্ডিলোর ভিকি বিদ্যাকা ওহওয়ালা ভিডিও শিরোনামের দুটি সিনেমার শুটিং। পহেলা নভেম্বর মুক্তি পাবে তৃপ্তি অভিনীত সিনেমা ভুলভুলাইয়া থ্রি। তাছাড়া দুর্গাপূজা উপলক্ষে এগারো অক্টোবর মুক্তি পাবে ভিকি বিদ্যাকা ওহওয়ালা ভিডিও সিনেমাটি। নব্বইয়ের দশকের গল্প নিয়ে তৈরি এ সিনেমায় তৃপ্তির নায়ক রাজকুমার রাও। সম্প্রতি প্রকাশ পেয়েছে ট্রেইলার। এই সিনেমা দিয়ে দীর্ঘদিন পর ফিরছেন মল্লিকা শেরাওয়াত।